হ্যালো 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 হ্যালো, সালাম সবাই, কি অবস্থা? আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হইল গিয়া ব্যাংকক সুকুম্বি ফোর, এই রাস্তার একটা ভিডিও। মানে এই রাস্তার ভিডিও বলতে এই রাস্তা একটা কি করে টমটম না টুকটুক করে এটা একটা ভাড়া নিয়েছিলাম। ড্রাইভার লোক কথা বলছিলাম যে আমি রিভার, যে থাইল্যান্ডে যে বড় একটা নদী আছে, এই নদীর পাড়ে যাব। তো কি করলো ড্রাইভারে, ঠিক আছে ওকে একশো বাত ওর লগে কত হয়েছে, একটু জায়গা গিয়ে সামনে গিয়ে একটা বড় পার্ক আছে এই সুকুম্বিতে, সুকুম্বি ফৌজের পাশে। এই পার্কের সামনে গিয়ে কই, আহ এদিকে রাস্তা বন্ধ, তো এদিকে আমি যাবো না। আমি কইতে মানে কথা কইলাম না, এই যে পার্কটার পাশে নামাইয়ে দিল। আমি বললাম ঠিক আছে বাদ দে, যা পার্কের মধ্যে একটু হাঁটাহুটি করবো আর একটু ভিডিও ফটো নিলাম, কারণ একা মানুষ তো আর পাশের সাথে কেউ নাই যে <clears throat> ছবি নিজের ছবি তো নিজে নিজে নিজের ছবিগুলো আর ভিডিওগুলো তো নিজেই করতেছি। তো নিরিবিলি পার্কটাই এই টাইমটা দুপুর টাইম খুবই গরম আছিল, ওই যে প্রায় ফোরটি নাইন টেম্পারেচার ছিল, প্রচুর গরম। কোনো মানুষ নাই, আমি একা, আরো আছে বিদেশ ওই ইউরোপিয়ান কিছু টুরিস্ট ছিল আশেপাশে। ওই ভিডিও করলাম, ভিডিও করে মানে পরে হাঁটতে শুরু করলাম, মানে বিভিন্ন জায়গায় হাঁটতেছি হাঁটতেছি। তো দেখতে থাকেন আপনারা, লাইক ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, আপনাদের মতামত জানাবেন। গালি দিতে চাইলে গালিও দিবেন, ভালো কিছু লিখতে চাইলে ভালো কিছু লিখবেন। আর আপনারা যদি বলেন উৎসাহিত দেন, লাইক শেয়ার কমেন্ট করে যান, তাহলে ভালো লাগে। আর চেষ্টা করবো আগামীতে অন্যান্য দেশেও যাওয়ার জন্য, নতুন নতুন দেশেও গিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। স্কাইলাইন Thailand ব্যাংকক, এটা হইলো সুকুম্বি। সুকুম্বি বলতে মানে যেরকম একটা এরিয়া আর কি, ধানমন্ডি, বনানী, বারিধারা একটা এরিয়া আছে না, এরকমই সুকুম্বি এরিয়াটা কিন্তু বিরাট বড় এরিয়া। তো বেশিরভাগ জমজমাট থাকে সুকুম্বি এরিয়াটাই বেশি জমজমাট থাকে দেখছি। যেমন কাওসান রোড, সুকুম্বি ফোর্ট, যেখানে নানা প্লাজা আছে, বা আসুজো যেটা আর ক্রুজের, রিভার ক্রুজের ইয়ে ভিডিও পাবেন এরপরে। আমার কাছে তেমন আহামরি একটা ইয়ে লাগে না, নদীর পানি অনেকগুলা, মানে ইউরোপ বা মিডিল ইস্টে যেরকম নদীর পানিগুলো পয় পরিষ্কার থাকে। এখানে একজনে আমারে বলছিল যে ভিডিও করা অ্যালাউড না, আমি বলছি ঠিক আছে ভিডিও করতেছি না, হাতের মধ্যে রাখি দিছিলাম, যা আমি মনে করছি আমি ভিডিওটা স্টপ করে রাখছি, কিন্তু হাতের মধ্যে রয়ে গেছে আর হাঁটতেছি আর ভিডিও ভাবে চলতেছে। কারণ পুলিশ আমার বাধা দিচ্ছে যে এখানে অ্যালাউড না, মানে থাইল্যান্ডের রাজার ছবি লাগানো আছে আর কি পার্কের এক সাইড দিয়ে। তো আমি পরে বললাম যে ওকে, আর নাহলে দুই হাজার বাত আমার জরিমানা দিতে হলো না। তো আমি বলছি ঠিক আছে আমি করতেছি না, এভাবে হাতের মধ্যে রাখি হাঁড়ি হাঁড়ি সামনে মেন রোডের দিকে যাচ্ছি, ওদি ভিডিও হয়ে গেছে আর কি। তো কেউ বিরক্ত হবেন না। এই এরিয়াটাও খুব নিরিবিলি কিন্তু হাইফাই, হোটেলগুলো খুবই হাইফাই, কিন্তু ভালোই। আমাদের বাংলাদেশের থেকে আমি একজনে মনে করি বাংলাদেশ থেকে অনেক অনেক ভালো রাস্তাঘাট বা চলাফেরার চাহিদাটা। বাংলাদেশে তো এই যে গাড়ির হরেনের শব্দে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, এরপরে অ্যাম্বুলেন্সের না সাইড আছে না সিস্টেম আছে, এই রিক্সা বাং রিক্সা বাংলাদেশে তো রিক্সাই উঠাই দিত, মানে ঢাকা শহর থেকে রিক্সা উঠাই দিত ছিল। আর বাস সব ঠিক, কোনো বাস পাবলিক রাখতো না, সব বাস সরকারিভাবে করতো, মানে বড় বড় এজেন্টের কাছে দিয়ে দিত। এজেন্ট যেমন একটা কম কয়েকটা কোম্পানি বাস, যেরকম ইউরোপ আমেরিকা বা অন্যান্য দেশও যেরকম পাবলিক কোম্পানির মাধ্যমে বাস সার্ভিসগুলো দেওয়া হয়, এরকম দিতে আসছিল। এই যে আবি যাবি বাস, এইটা সেইটা সেইটা টক টক বাঙ্গা টাঙ্গা, কি গান একবারে নষ্ট করে গেছে। এ আসি না যে বুইরা খাটাস, এ খাটাস মহিলা সবকিছু নষ্ট করেছে। এই যে আসো, এই এরিয়াটাও কিন্তু অনেক জমজমাট হয়, এই পুরো এরিয়াটাই জমজমাট হয়। আমি আমি অন্যভাবে কথাগুলো বলতে পারতেছি না, কারণ আমি ওই ধরনের ভিডিও করতেও চাই না। আমি চাই জাস্ট আমার জন্য আমি ভিডিওগুলো বানাই, আপলোড করি। এখন কেউ ভালো পাক না পাক, এগাল, ঠিক আছে।
এই যে কথা বলতেছি, ভিডিও বানাইতেছি, এটা আমার আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি প্রাউড ফিল করি। আমি ঘুরতেছি, চলতেছি, আমার মেমোরিতে আমি রাখতেছি। এখন সারাদিন কইমনি যে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, কারো মনের থেকে চাইলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমি ব্যবসা করার জন্য আসি না যে পয়সা কামাইতে। কেউ লাইক শেয়ার কমেন্ট করলে করবে, না করলে না। আর ভিডিও না দেখতে চাইলেও নাই। তবে ব্যাংককে অনেক কিছু দেখার আছে। ব্যাংককে আসেন, ওই যে ব্যাচেলার পোলাপান আছে না, ব্যাচেলার পোলাপানরা আসেন, আপনারা এনজয় করতে পারবেন। এই যে ব্যাচেলার পোলাপানদের জন্য থাইল্যান্ড বেস্ট। ভিয়েতনাম তেমন একটা হামরি কোনো কিছু নাই, বলতে চাইতেছি না ভিয়েতনাম বা কম্বোডিয়া বা লাওস, মানে থাইল্যান্ডের মতো ওপেন নাই। থাইল্যান্ডে যেভাবে সুযোগ সুবিধা পাওয়া যায় এরকম আপনি ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস এগুলোতে পাবেন না। থাইল্যান্ড থাইল্যান্ডই বা এই মালয়েশিয়া বলেন, মালয়েশিয়া এক্সপেন্সিভ, মালয়েশিয়াতে মালয়েশিয়া অনেক এক্সপেন্সিভ। আর একা একা ভিডিও করা বা একা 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 ট্রাভেল করাটা মানে আমি আমার কাছে ভালো লাগে। কারো কথা শুনতেও হয় না, কাউরে কিছু বলতেও হয় না, আমি আমার নিজে নিজে একা একা সব কিছু ওই আর কি। যদি কাউরে পাই, যেমন আমি দুইটা বাইরে পাইছিলাম, বাংলাদেশে দুইটা ভাই আসছিল ইয়ের থেকে, মালয়েশিয়া থেকে ওরা আসছিল ঘুরতে, ওদের সাথে দুই দিন ছিলাম। তাই ব্যাংকক আসছিলাম, ব্যাংককে ওদের সাথে যে বাংলাদেশি খাবার রেস্টুরেন্ট আছে এখানে পরিচয়, পরে ওদের সাথে চলে যাই ইয়েতে, পাতায়াতে দুই দিনের জন্য।
আবার ব্যাক করি আমি ব্যাংককে। ওরা চলে যায়, একজন চলে যায় মালয়েশিয়াতে, একজন চলে যায় হংকংয়ে, আর আমি চলে আসি বেলজিয়াম। আগামীতে ইনশাল্লাহ আগামী বছর মে মাসে আবার যাচ্ছি বিভিন্ন জায়গায়, এশিয়ার বিভিন্ন দেশে যাওয়া হবে।